শখের বশে গরুর খামার শুরু করেছিলেন হাজী মোজাম্মেল। শখের বশে গরুর খামার শুরু করলেও তিনি এখন এলাকার একজন সফল খামারি হিসেবে পরিচিতি পেয়েছেন। চাঁদপুরের ফরিদগঞ্জে বাটেরহত এলাকায় প্রায় ১ একর জমিতে তার গরুর খামার। এবছর কোরবানির জন্য প্রস্তুত করেছেন প্রায় ৮০টি গরু। খামারে ৮০,০০০ থেকে প্রায় ১০ লক্ষ টাকা মূল্যের গরু রয়েছে। ইতিমধ্যে ৫০টির মতো গরু বিক্রি করেছেন বলে জানান তিনি। তবে শেষ মুহূর্তে ইন্ডিয়া থেকে বর্ডার দিয়ে দেশে গরু আসলে ন্যায্য মূল্য না পাওয়ার আশঙ্কা করছেন তিনি।
যেমন এখন ভুট্টার সিজন, তারপরে দাম বাড়তি এবং ভুসির কেজি ৬০ টাকা, কিন্তু ওইটা নিয়ে কেউই কথা বলে না, কিন্তু গরুর দাম কমানোর কথা বলে সবাই। তারপরে আবার আরেকদিকে হচ্ছে ইন্ডিয়ার থেকে ঈদের সময় হলে গরু চলে আসে। এখনো হাজার হাজার গরু আসতেছে প্রতিদিন, অঘোষিতভাবে হাজার হাজার গরু আসতেছে। যেমন কুমিল্লা আপনার হাজার হাজার গরু প্রতি সপ্তাহে বিক্রি হচ্ছে। তো এই জিনিসগুলো যদি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা একটু দৃষ্টি দেয়।
জেলায় কোরবানির জন্য গবাদি পশুর চাহিদা রয়েছে ৭৮,৫৬৬টি, কিন্তু এবছর জেলার গবাদি পশু উৎপাদন হয়েছে ৬১,৪৮৯টি। কোরবানির জন্য চাহিদার তুলনায় গবাদি পশু সংকট রয়েছে ১৭,০৭৭টি। জেলার বাজারে বড় পশু চাহিদা না থাকায় দেশীয় জাতের মাঝারি গরু লালন পালন করছেন খামারিরা। দেশীয় পদ্ধতিতে এইসব গরু মোটাজাতকরণে খাবার হিসেবে দেওয়া হচ্ছে খড়, ভাতের মাড়, খোল, কুড়া, ভুসি, ঘাস সহ নানান দানাদার খাদ্য। স্থানীয় খামারিরা জানান,
খাদ্যর দাম বেশি, গরুর দাম কম। এই কারণে সরকারের কাছে আবদার যাতে গরুর দামটা বেশি হয়, খাদ্যের দামটা কম হয়।
গরুর খাদ্য লিয়ে ওই দাম বেশি, এখন গরু লিয়েই সমস্যা হয়। মানে যদি বাইরের গরু আসে তাহলে আমরা বিক্রি করার সময় আমরা সমস্যা পড়ে যাবো, কারণ গরুর খাদ্যের যে দাম, গরু সেই হিসেবে দাম হচ্ছে না।
পশু মোটাজাতকরণের কাজে নানা পরামর্শ দেওয়ার পাশাপাশি মানব দেহের জন্য ক্ষতিকর এমন উপাদান দেওয়া থেকে বিরত থাকার কথা বলেছেন জেলা প্রাণী সম্পদ বিভাগ। প্রতি বছরের ন্যায় দেশের বিভিন্ন জেলা থেকে গবাদি পশু আনা হয়, তাহলে কোরবানির পশু সংকট থাকবে না বলে জানান এ প্রাণী সম্পদ কর্মকর্তা।
আমাদের প্রায় 17,000 ঘাটতি থাকে। এই ঘাটতি আমাদের যেটা 2-2.5 মাস এখন ইন the mean time অনেক গবাদি পশু চলে আসছে এবং খণ্ডকালীন আরও 10-15 দিন আগে নিয়ে আসবে, কারণ নিয়ে আসলে ওই চাহিদাটা আমাদের পূরণ হয়ে যাবে, আমরা ঘাটতিটা থাকবে না। আমরা চাঁদপুরে গত বছরে এইভাবে কিছুদিন আগে ঘাটতি থাকে, কিন্তু at the end of the কোরবানির সময় অনেক গরু চলে আসে। সুতরাং আমাদের ঘাটতিটা পূরণ হয়ে যাবে, আমাদের সবাই গরু জবাই করতে পারবে।
বাজারে দেশীয় পশুর কদর বাড়াতে ভারতীয় গরু আমদানি বন্ধ পদক্ষেপ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা খামারিদের।